আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্যবসা সম্পর্কে। স্পেনে কখন ব্যবসা করতে পারবেন বা ব্যবসার নতুন এই নীতি নির্ধারণ হয়েছে, নতুন নিয়ম, নতুন কার্ডের নতুন নিয়ম, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি বলে দিচ্ছি, double zero three double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর জানালে ভালো হবে, কারণ আমার ভিউয়ার, রেগুলার ভিউয়ার্স কারা সেগুলো আমি দেখতে পারি বা বুঝতে পারি। এখন ভিউয়ার্স আসি মেন কথা, সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনে কিন্তু দুই বছরের আইন এটা পাশ হয়েছে। তো এই বছরে আপনারা জমা দিতে পারবেন, সম্ভবত মার্চের দিকে। তো অনেকেই কিন্তু এই দেশে আসার পরে কার্ড করার পরে অন্যের কাজ ভালো লাগে না বা অন্যের অধীনে কাজ করতে পারে না, এবং অনেকেরই কিন্তু ব্যবসা পছন্দ বা নিজে ব্যবসা করতে পছন্দ করেন। তো ভিউয়ার্স, একটা সুখবর, সে আপনারা হ্যাঁ ব্যবসা করতে পারেন। যেমন আগে দেখা গেছে যখন স্পেনে কার্ডের জন্য জমা দিতেন, যখন কার্ড পাইতেন, প্রথমে এক বছরের আপনার কার্ড টিআরসি দিত, এক বছরের, এক বছর বলতে বারো মাস। তো এক বছর পাওয়ার পরে যখন এক বছরের মধ্যে ছয় মাস কাজ করবেন বা ছয় মাস ট্যাক্স দেখাবেন সরকারের, তখন আবার দিত তারা দুই বছরের। দুই বছরের মধ্যে তারা যদি আবার এক বছর কাজ দেখাইতে পারে বা এক বছর কাজ করতে পারে, তাহলে তারা এটা দিত আরও দুই বছরের। তো ক বছর হলো? প্রথম হলো এক বছর, এরপরে দুই বছর, তারপরে আবার দুই বছর, তাহলে টোটাল হলো পাঁচ বছর। তো পাঁচ বছর গেল গা। পাঁচ বছর যাওয়ার পরে আপনারা যখন যে কার্ডটা পাইতেন সেটা হচ্ছে পার্মানেন্ট কার্ড, পাঁচ বছরের কার্ড পাইবেন। তখন ওই কার্ডটা দিয়া এই স্পেনে ব্যবসা করা যেত বা যে কোনো নেগোসিয়ন যেটা সেটা করা যেত, ব্যবসা বাণিজ্য খোলা যেত ওই কার্ড দিয়ে। তো এখন ভিউয়ার সেটা পরিবর্তন করা হয়েছে, সেটা আইন চেঞ্জ হয়েছে। তো সেটা এখন হচ্ছে যেমন আপনারা যখন কার্ডের জন্য এই দেশে জমা দিবেন, এই যে যে দুই বছরের কার্ডটা, দুই বছর পাতামতো করার পরে যে কার্ড, সেটা যখন জমা দিবেন, জমা দেওয়ার পরে দেখা গেছে আপনারা এক বছরের প্রথম কার্ড দিবে আপনাদেরকে, বারো মাসের প্রথম বা সবাইকে, এটা আইনটা সবার জন্যেই, প্রথমে বারো মাসের কার্ড দেওয়া হবে। তো বারো মাসের কার্ড দেওয়ার পরে যখন আপনারা পরবর্তীতে আবার রেনুবারে যাইবেন এক বছর পরে, বারো মাস পরে, তখন আপনাদেরকে যেমন আগে দিত দুই বছরের, এখন একেবারে দিয়ে দিব চার বছরের।
ভিউয়ার্স বুঝতে পারছেন? এক বছর হওয়ার পরেই আপনারা সরাসরি চার বছরের কার্ড পাইবেন। তো চার বছরের কার্ড যদি পান, ওই কার্ড দিয়ে আপনারা ব্যবসা খুলতে পারবেন বা নিজে ব্যবসা বাণিজ্য যা খুশি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা নিজে অটোনামা খুলবেন। অটোনামা বলতে যেমন বাংলাদেশে ট্রেড লাইসেন্স আছে না, এই ট্রেড লাইসেন্সটা আর কি অটোনামার মতো আর কি। তো এই ট্রেড লাইসেন্স, এটা এই অটোনামা খোলার পরে আপনারা নিজেরা ব্যবসা দিতে পারবেন। দোকান দেন বা শপ দেন, যে কোনো বিজনেস দেন, যে কোনো ফলের দোকান দেন বা আলিমান্তাসিয়ন দেন, যে কোনো জিনিস দেন, আপনারা দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। যেমন আগে এই জিনিসটা দেওয়া যেত পাঁচ বছর পরে, ভিউয়ার্স বুঝতে পারছেন, এখন আপনারা দিতে পারতেছেন এক বছর পরে, বুঝতে পারছেন? যখন আপনারা এক বছরের কার্ডটা পাইবেন, এক বছরের কার্ডটা, তো এক বছরের কার্ডটা পাওয়ার পরে আপনারা যখন রেনুবারে যাইবেন তখন সরাসরি চার বছরে পাইতেছেন। তো চার বছরের কার্ড দিয়ে আপনারা ব্যবসা খুলে দিতে পারতেছেন। খুব ভালো একটা কিন্তু পজিটিভ একটা এই ল কিন্তু, হ্যাঁ, খুব ভালো একটা জিনিস। তো এখন এই চার বছরের কার্ড আপনারা ব্যবসা করেন, বা যদি আপনাদের ক্যাপিটাল থাকে আরো বড় ব্যবসা করেন, আরো লোকজন লন, লোকজন লইয়া ব্যবসা বাণিজ্য করেন, কোনো সমস্যা তো নাই। আচ্ছা, আর এই জন্য এটা কিন্তু একটা খুবই প্লাস পয়েন্ট যারা ব্যবসা করতে পছন্দ করেন, যারা অন্যের অধীনে কাজ করতে চান না বা ছোটোখাটো যাই পুঁজি আছে পুঁজি নিয়ে ছোটো মোটো ব্যবসা করতে চান, এটা তাদের জন্য খুব ভালো পজিটিভ একটা বিষয় আমি মনে করি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্পেনে আইসেই ব্যবসাটা খুলতে পারবেন কার্ড বানানোর এক বছর পরেই। তো ভিউয়ার্স, একবার সহজভাবে স্পেনে এসে কার্ড বানাইবেন, পাদামতো খোলার পর দুই বছর পরে যে কার্ডটা পাইবেন, ওই কার্ড এক বছর হওয়ার পরে যখন সেকেন্ড কার্ডটা পাইবেন চার বছরের, ওই কার্ডটা আপনারা এর পরের দিন থেকে আপনারা ব্যবসা খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তা ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি, আপনারা জানেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার কন্টেন্টগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ভালো লাগে, হাজার হাজার কমেন্ট, হাজার হাজার মেসেজ দেন আপনারা। যদি আপনাদের ভালোই না লাগতো তাহলে কি আর দিতেন? তো আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। যদি আমার সাথে কেউ কথা বলতে চান বা মিট করতে চান তাহলে ফি জমা দিয়ে আপনারা কল দিবেন, কারণ ফ্রি কোনো সার্ভিস নাই। যেমন অনেকেই বোঝেন না, অনেকে ফ্রি ভাই সার্ভিসটা কি আবার ওইটা সেটা, কথা বলার দরকার কি? কথা বলার কোনো দরকার নাই। আপনারা ভিডিও আমি দিতেছি, ভিডিও দেখেন। আর যদি এক্সট্রা সার্ভিস নিতে চান, কনসালটেন্সি সার্ভিস নিতে চান বা কোনো উপদেশ বা কোনো কিছু নিতে চান, তাহলে তো অবশ্যই আপনারা ফি জমা দিয়ে, কারণ আমার তো এত সময় নাই আপনাদের সাথে এত কথা বলবো, এত সময় তো আমার ইউরোপে নাই, কারণ আমি এদেশে কাজ কাম করে খেয়ে আপনারা জানেন ব্যস্ত লাইফ। তো আর আমি অনেক বড় মানুষ না, কারণ আমি অনেক ধনীও না, আমি মধ্যবিত্ত, কাজ করি খাই, আল্লাহ পাক ভালো রাখছে, এ আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, যে হালে রাখছে সে হালে। আর অবশ্যই আপনারা সেটা সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, আমাকে মানে আপনারা যে দোয়া করেন সবাই অনেকেই। আর বাদ খেতে দুই চারটা পড়বে সেটা তাদের কথা বাদে দিলাম। তো অনেকেই আমার শত শত ভিউয়ার্স আছে, তারা আমাকে মেসেজ দেন, আমার খোঁজ খবর নেন, তো তারা দোয়া করেন আমাকে। তো এটাই, আর কিছু না, আপনাদের কাছ থেকে আর কিছু চাই না। আর আপনারা স্পেন সম্পর্কে যত তথ্য আছে সেটা আমার কাছ থেকে জানতে পারবেন। আর স্পেনের বাহিরে আপনারা অন্যান্য তথ্য চান সেগুলো আমার কাছে নাই ভিউয়ার্স, কারণ আমি শুধু কন্টেন্টগুলো তৈরি করি স্পেন সম্পর্কে, স্পেনের এ টু জেড খুঁটিনাটি নিয়ম কানুন, কখন কোন আইন হচ্ছে, কখন কোন কি হচ্ছে, সব এ টু জেড কিন্তু আমি এই আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। অবশ্যই আপনারা প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর বাতাস, ও দেখতে পাচ্ছেন পিছনে অনেক বাতাস। তো ভিডিও অবশ্যই আপনারা এই পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আপনাদের নাম, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া। তো এই তো, আর যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভিডিও শুনলেন, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আমার নাম্বার কিন্তু অনেক আবার আমার নাম্বার চান, আমি স্ক্রিনে দিয়ে দিই, তারপর কষ্ট করে ডেসক্রিপশন বক্স আছে, সেখানে আমার নাম্বার ডিটেলস সব আছে, আপনারা ওখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্পেনে আসেন, স্পেনে এসে অ্যাড্রেস বানায়া স্পেনে কাগজ ধরেন, তারপরে ব্যবসা করেন। এক বছর গেলে, বারো মাস গেলেই ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সুযোগ পৃথিবীর কোনো দেশে না, আমি মনে করি পৃথিবীর কোনো দেশে নাই। বর্তমানে ইউরোপের মধ্যে স্পেনে যে সমস্ত আইন কানুন চলতেছে, এত সহজ, এত ইজি, কোনো ঝামেলা ছাড়া পৃথিবীর কোনো দেশে নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।